জয়গুরু। বন্ধুরা, বিশেষ করে সমকামী বন্ধুরা, আজকেও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য আমি শেয়ার করতে যাচ্ছি যে তথ্যগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা হতবাক হয়ে যাবেন। বিশেষ করে যারা সমকামী, যারা কিছুতেই এই ভয়াবহ নেশা থেকে নিজেকে বের করে আনতে পারতেছেন না, অনেক চেষ্টা করতেছেন, অনেক কিছু করতেছেন, যারা বের হয়ে আসতে পারতেছেন না, তারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি বন্ধুরা। সমকামিতার প্রকারভেদ, অর্থাৎ আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সমকামিতার প্রকারভেদ। সমকামী যারা, তারা জানেন যে তাদের মধ্যে দুটি প্রকার বা দুটি ধরন আছে, অর্থাৎ যারা সমকামী তারা দু ধরনের হয়ে থাকে। এক ধরনের হলো অ্যাক্টিভ সমকামী, আরেক ধরনের হলো প্যাসিভ সমকামী, অর্থাৎ সক্রিয় সমকামী আর নিষ্ক্রিয় সমকামী। আজকে এই দুটি বিষয় নিয়ে বিশদ আলোচনা করা হবে। যারা সমকামী তারা নিজেরাও জানেন, তারা নিজেরাও অনুভব করেন, ফিল করেন কারা অ্যাক্টিভ সমকামী, কারা প্যাসিভ সমকামী। অ্যাক্টিভ সমকামী কারা? যারা অন্যকে ব্যবহার করতে পছন্দ করে, অর্থাৎ সে নিজে পুরুষ হয়ে আরেকজন পুরুষকে ব্যবহার করতে পছন্দ করে, তারা হলো অ্যাক্টিভ সমকামী। অর্থাৎ তারা নির্দ্বিধায় বিয়ে করতে পারে, তাদের কিন্তু কোনো সমস্যা হয় না। অর্থাৎ নারীর কাছে গেলে কিন্তু তাদের খুব বেশি সমস্যা হয় না বা হওয়ার কথা না, কারণ তারা অ্যাক্টিভ সমকামী, তাদের ভেতরে কিন্তু আলাদা একটা পৌরসত্ব বাস করে। হ্যাঁ, তারা বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষদের পছন্দ করে, কিন্তু নারীর কাছে গেলে তাদের তেমন কোনো সমস্যা হয় না। অর্থাৎ যারা অ্যাক্টিভ সমকামী আছে, যারা সক্রিয় সমকামী আছে, তাদের তেমন কোনো সমস্যা হয় না। সমস্যা হয় কাদের? যারা প্যাসিভ সমকামী, অর্থাৎ যারা নিষ্ক্রিয় সমকামী, তাদের সমস্যাটা বেশি হয়ে থাকে, বিশেষ করে বিয়ের ক্ষেত্রে, বিয়ে করতে গেলে নারীর কাছে গেলে। কেননা মনের দিক থেকে তারা নিজেরাই একজন নারী হয়ে থাকে, অর্থাৎ তাদের ভেতরে অন্তরে একজন নারী বসবাস করে। তারা হয়তো বাহ্যিক দিক থেকে পুরুষ হয়ে থাকে, কিন্তু তাদের ভেতরে নারী সুলভ আচরণ তৈরি হয়ে যায়। তারা মনে মনে নিজেকে একজন নারী হিসেবে কল্পনা করে। তারা হলো নিষ্ক্রিয় সমকামী, অর্থাৎ প্যাসিভ সমকামী। এদেরই সবচেয়ে বড় সমস্যা হয়ে থাকে। এদেরকে চেনা যায় কিভাবে? একজন অ্যাক্টিভ সমকামী, তাকে কিন্তু দেখলে খুব একটা বোঝা যাবে না বা চেনা যাবে না। তার আচরণেও কিন্তু খুব একটা চেনার উপায় নেই, কারণ তার বাহ্যিক চাল চলন, আচার আচরণ সবকিছু পৌরুষের মতোই, অর্থাৎ পৌরসত্বের মতোই তার প্রেজেন্টেশন হয়ে থাকে।
কিন্তু যারা প্যাসিভ সমকামী, অর্থাৎ যারা নিষ্ক্রিয় সমকামী, তাদেরকে ইজিলি চেনা যায়। তাদের চাল চলন, আচার আচরণ দেখলে পরেই বোঝা যায় যে এ একজন সমকামী, একজন নিষ্ক্রিয় সমকামী। তার চাহনি থাকে অন্যরকম, চাল চলন থাকে অন্যরকম, অর্থাৎ একটু ব্যতিক্রমী থাকে। অন্য দশজন পুরুষের মতো তার চাল চলন, আচার আচরণ থাকে না, কিছুটা মেয়েলিপনা স্বভাব তাদের মধ্যে তৈরি হয়ে যায়। অর্থাৎ মেয়েরা যে কাজগুলো পছন্দ করে, মেয়েরা যে জিনিসগুলো পছন্দ করে, এই প্যাসিভ সমকামী যারা আছে তারা সেই জিনিসগুলোকে পছন্দ করে। তারা নিজের একজন নারী হিসেবে কল্পনা করতে থাকে, অর্থাৎ তাদের মনের মধ্যে সুপ্ত অবস্থায় একজন নারী বসবাস করে। সমস্যাটা এদের বেশি হয়ে থাকে, অর্থাৎ এদেরই বিয়ে করতে গেলে পরে সমস্যাটা হয়ে যায়। নারীর কাছে গেলে কিন্তু এদের ইরেকশন হবে না, হওয়ার কথা না, কেননা সে নিজেকেই একজন নারী হিসেবে কল্পনা করে, সেই জন্য নারীর কাছে গেলে তাদের ইরেকশন হয় না। তাহলে কি এদের জীবনটা নষ্ট হয়ে যাবে? এরা কি ধুকে ধুকে মরবে? এরা কি কখনো সঠিক পথে ফিরে আসতে পারবে না? হ্যাঁ, সঠিক পথে ফিরে আসতে পারবে। আগে একটু মূল কারণটা জেনে নেই কেন তাদের এই সমস্যাটা হয়। অর্থাৎ যারা প্যাসিভ সমকামী তাদের কেন এইরকম চাল চলন, আচার আচরণের পরিবর্তন লক্ষ্য করা যায় বা পরিবর্তন হয়ে যায়, আর মনের পরিবর্তনটাই কেন তাদের হয়ে থাকে? অর্থাৎ এই যে যে তারা নারী হিসেবে নিজেকে কল্পনা করে, এই নারী সুলভ মনোভাব তাদের মধ্যে কেন আসে? আসে একটি হরমোনের কারণে। সেই হরমোনের নামটা কি? সেই হরমোনের নামটা হলো এস্ট্রোজেন হরমোন। এস্ট্রোজেন হরমোন মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি থাকে। একজন পুরুষের মধ্যে যদি এস্ট্রোজেন হরমোনের পরিমাণ বেড়ে যায় তখনই তার মধ্যে এইরকম নারী সুলভ আচরণ চলে আসে। এমনকি তাদের দৈহিক পরিবর্তনও লক্ষ্য করা যায়। তাদের দৈহিক বেশ কিছু পরিবর্তন ঘটে থাকে, যেমন কণ্ঠস্বর মেয়েলি ধরনের হয়ে থাকে, চিকন সরু মিনমিনিয়ে কথা বলে। তাদের বডি স্ট্রাকচারের যথেষ্ট পরিবর্তন হয়, বুকের দিকটা অত্যাধিক পরিমাণে ফুলে ফেপে থাকে, কোমরের দিকটা অস্বাভাবিক হারে একটু বড় হতে থাকে। আর তাদের দৈহিক যে স্ট্রাকচার আছে, দৈহিক যে গঠন আছে, সেগুলো কিছুটা নমনীয় হয়ে থাকে, অর্থাৎ সফট হয়ে থাকে। এটা হয় শুধুমাত্র ওই এস্ট্রোজেন হরমোনের কারণে। অর্থাৎ যখন টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমে যায়, যেটাকে পুরুষ হরমোন বলে, সেই টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমে গেলে পরে তখন তার মধ্যে এস্ট্রোজেন হরমোনের পরিমাণ বাড়তে থাকে। সেই এস্ট্রোজেন হরমোনের কারণেই তার মধ্যে মেয়েলি স্বভাব চলে আসে, মেয়েলিপনা চলে আসে এবং তারা আস্তে আস্তে অন্যদিকে ধাবিত হয়, অর্থাৎ তাদের মানসিকতা অন্যদিকে চলে যায়, মন অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়। তখন তারা নিজেকে সম্পূর্ণরূপে একজন নারী হিসেবে কল্পনা করতে থাকে।
তাহলে পরিবর্তনটা কিভাবে করতে হবে? প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো হরমোনের ব্যালেন্সটাকে ঠিক করতে হবে। অর্থাৎ এই যে যে এস্ট্রোজেন হরমোনটা আছে, এই এস্ট্রোজেন হরমোনের পরিমাণটা আস্তে আস্তে কমানোর ব্যবস্থা করতে হবে। সেটা কিভাবে? সেটা ওষুধ দিয়ে বা কিছু খাবার আছে সেই খাবার খেয়েও এই এস্ট্রোজেন হরমোনের পরিমাণটা কমিয়ে দেওয়া যায়, টেস্টোস্টেরন হরমোনের পরিমাণটা বাড়িয়ে দেওয়া যায়। অর্থাৎ টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বাড়ানোর জন্য যে খাবারগুলো আছে সেগুলো খেলে পরেই টেস্টোস্টেরন হরমোনের পরিমাণটা বাড়বে আর এস্ট্রোজেন হরমোনের পরিমাণটা আস্তে আস্তে কমতে থাকবে। তখন তার দৈহিক বেশ কিছু পরিবর্তন হয়ে যাবে। এবং তার পাশাপাশি বিভিন্ন রকমের এক্সারসাইজ আছে যেগুলোকে ফিজিক্যাল এক্সারসাইজ বলা হয়ে থাকে। সেই ফিজিক্যাল এক্সারসাইজ করে দৈহিক স্টেমিনার বাড়াতে হবে, অর্থাৎ দৈহিক গঠন চেঞ্জ করে ফেলতে হবে শুধুমাত্র এক্সারসাইজের মাধ্যমে। আবার বেশ কিছু প্রাণায়াম আছে, সেই প্রাণায়ামগুলো করলেও দৈহিক স্টেমিনার বাড়ে এবং তার পাশাপাশি হরমোনের ব্যালেন্সটা ঠিক থাকে। তার মধ্যে একটি অন্যতম প্রাণায়াম হলো কপালভাতি প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম করলে হরমোন ব্যালেন্স হয়ে যায় এবং দৈহিক স্টেমিনার বেড়ে যায় কপালভাতি প্রাণায়াম করলে পরে। এরকম বিভিন্ন রকমের প্রাণায়াম আছে যেগুলো করলে পরে দৈহিক স্টেমিনার বেড়ে যাবে। আর কণ্ঠস্বরের পরিবর্তন করার জন্য বিভিন্ন রকমের প্রাণায়াম আছে যেগুলো করলে পরে কণ্ঠস্বরের পরিবর্তন হয়ে যাবে। তার কিছু ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে পরে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবার আসি, এগুলো পরিবর্তন করলেই কি সবকিছু ঠিক হয়ে যাবে? না, এগুলো পরিবর্তন করলেই সবকিছু ঠিক হয়ে যাবে না, হয়তো মনটা একটু পজিটিভ হয়ে যাবে। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায় রয়ে গেছে? সমস্যাটা রয়ে গেছে মনের মধ্যে। অর্থাৎ ওই যে যে আপনি মন থেকে নিজেকে নারী হিসেবে কল্পনা করেন, আরেকজন পুরুষকে আপনি মনে মনে কামনা করেন, সেই মনটাকে পরিবর্তন করতে হবে। এখন সেই মনটাকে পরিবর্তন করার জন্য কি করতে হবে? দৈহিক স্টেমিনার বাড়ানোর জন্য, হরমোন বৃদ্ধির জন্য বিভিন্ন রকমের খাবার দাবার আছে, বিভিন্ন রকমের এক্সারসাইজ আছে, প্রাণায়াম আছে, সেগুলো করার কথা আপনাদের বলছি আমি। কিন্তু এই মনের পরিবর্তনটা, মনের পরিবর্তনটা কিভাবে করতে হবে? মনকে কি ধরা যায়? মনকে কি ছোঁয়া যায়? মনকে কি স্পর্শ করা যায়? তাহলে এর পরিবর্তনটা কিভাবে করবেন? কোনো ওষুধ দিয়ে কি মনের পরিবর্তন করা যাবে? আপনাকে একটা ওষুধ খাওয়াই দেওয়া হলো যে আপনি এই ওষুধটা খান বা এই ট্যাবলেটটা আপনি খান, আপনার মানসিকতার পরিবর্তন করবেন, অর্থাৎ আপনি আরেকজন পুরুষের দিকে নজর দেবেন না বা পুরুষকে আপনি কামনা করবেন না। এটাকে আপনি পারবেন? এটা কি সম্ভব? না, এটা সম্ভব না। মনের পরিবর্তন তাহলে কিভাবে করতে হবে? মনের পরিবর্তন করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, অর্থাৎ শুধুমাত্র কথার মাধ্যমে। কথা বলে বলে আপনার ভেতরের সুপ্ত আগুনটাকে, ঘুমন্ত আগুনটাকে জ্বালিয়ে দিতে হবে। সেটা বিভিন্ন স্ট্রাকচারের মাধ্যমে, সাইকোলজিক্যাল স্ট্রাকচার আছে, মেডিটেশন আছে, তার মাধ্যমে আপনার মনের পরিবর্তন করে দিতে হবে। আপনার ভেতরে একজন পুরুষ আছে, সুপ্ত অবস্থায় আছে, সেই পুরুষটাকে জাগিয়ে দিতে হবে, অর্থাৎ ভেতরের পৌরসত্বটাকে বাড়িয়ে দিতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে, উইদাউট মেডিসিন।
ওষুধ দিয়ে না, জাদু টোনা মন্ত্র তাবিজ কবচ কোনো কিছু দিয়ে না, শুধুমাত্র কথা বলে বলে আপনার ভেতরের মানসিকতাকে পরিবর্তন করে দিতে হবে, মনের পরিবর্তন করে দিতে হবে। সেটাকেই কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলে। অতএব আপনারা যত যাই করেন আর যা কিছুই খান, যত ওষুধপত্রই সেবন করেন, যতক্ষণ পর্যন্ত আপনার মনের পরিবর্তন না হবে, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার মনকে পরিবর্তন না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই সমকামিতার নেশা থেকে বের হয়ে আসতে পারবেন না, সমকামিতা থেকে আপনি মুক্ত হতে পারবেন না। আর তার জন্য অবশ্যই আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। আপনি হয়তো ভাবতেছেন ভিডিও দেখে দেখে আমি এখান থেকে বের হয়ে আসব, পারতেছেন? কত মোটিভেশনাল ভিডিও দেখতেছেন, আমাদের ভিডিও আপনারা কন্টিনিউ দেখতেছেন, কই পারতেছেন এখান থেকে বের হওয়ার জন্য? পারতেছেন না। কারণটা কি? ভিডিও দেখে কেন পরিবর্তন করতে পারতেছেন না? ভিডিও দেখতেছেন, একটা দিন ভালো থাকতেছেন বা দুইটা দিন ভালো থাকতেছেন, মনে মনে কান ধরতেছেন, না জীবন আর কখনো এই পথে যাব না, এই জিনিস আর কল্পনা করব না। কিন্তু আপনি কি নিজেকে ফেরাতে পারতেছেন? কারণটা কি? কারণটা হলো ভিডিওটা ফ্রি দেখা হয়। ফ্রি দেখার কারণে মনের উপর চাপ সৃষ্টি হয় না। সবাই সুন্দর সুন্দর কথা বলে, আমরাও বলি, অন্য অন্য যাদের ভিডিও দেখেন তারাও আপনাদের সুন্দর সুন্দর কথা বলে, যথেষ্ট মোটিভেশনাল কথা বলে। তারপরও কেন সেগুলোকে ধরে রাখতে পারেন না? কারণ হলো সেগুলো আপনার মনের উপর স্থায়ীভাবে প্রভাব ফেলতে পারে না ফ্রি দেখার কারণে, অর্থাৎ ভিডিও ফ্রি দেখার কারণে। আর কাউন্সেলিং করলে কেন সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগে? এর কারণটা হলো কাউন্সেলিং টাকা দিয়ে করতে হয়, টাকার আলাদা একটা যন্ত্রণা আছে, টাকা কষ্ট করে ইনকাম করতে হয়, টাকা উপর থেকে ঝরঝরায় পড়ে না। সেই জন্য যখন টাকা দিয়ে আপনি কাউন্সেলিং করবেন, তখন একজন কাউন্সেলর আপনাকে যা বলবে আপনি তাই শুনতে বাধ্য হয়ে যাবেন, অর্থাৎ আপনার মনের উপর প্রভাব পড়বে ওই টাকার কারণে। সেই জন্যই বলি আপনাদের, যদি সম্ভব হয় যেখান থেকে পারেন, যার কাছ থেকে পারেন, কাউন্সেলিং কোর্সটা আপনারা করে নেবেন, অর্থাৎ সাইকোথেরাপি কোর্সটা আপনারা করে নেবেন মনের পরিবর্তনের জন্য। আমাদের কাছ থেকে করতে হবে এমন কোনো কথা নেই, আপনাদেরকে বলতেছি না যে আমাদের কাছ থেকে করতে হবে, না, আপনাদের যেখানে ভালো লাগে, যার কাছে ভালো লাগে সেখান থেকে কাউন্সেলিং কোর্সটা আপনারা করে নেবেন, যদি এখান থেকে বের হতে চান, যদি এই ভয়াবহ নেশা থেকে নিজেকে মুক্ত করতে চান।